জন্য যদি কেউ আসেন গ্রাম থেকে বা শহর থেকে, তাহলে অবশ্যই Alim vai official পেজে যোগাযোগ করবেন। আর এই ফ্যাক্টরির পরিবেশটি অনেক সৌন্দর্যপূর্ণ, কোনো বকাবাজি, মারামারি, গালাগালি নাই। আমরা মূলত প্রতি বছরই এরকম ভাবে সাজিয়ে থাকি। সবাই কমেন্টে জানাবেন সাজানো কেমন হয়েছে বা ফ্লোরটি কেমন, এরকম যদি কারো মতবাদ থাকে অবশ্যই জানাবেন। বা আপনাদের ফ্যাক্টরি যদি কর্মসংস্থানটি যদি এরকম ভাবে সাজানো হয় তাহলে তাও কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই পেজটি যাতে ফলোয়ার বাড়ে এরকম কিছু সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের আরো কিছু সৌন্দর্য দেখাবো। আচ্ছা দেখাই, আমি যেহেতু সুইং অপারেটর, হয়তো অনেকে বলবে আমি কি করি ঢাকা শহরে যায় গার্মেন্টস কি কাজটা করি। দেখেন আপনাদের এখানে সারিবদ্ধ কিছু মেশিন আছে। এই মেশিনের ভিতরে আমার মেশিনটি দেখাচ্ছি, আমি যে মেশিনটি চালাই। এই যে দেখতে পাচ্ছেন রুহুল আমিন, আমাদের তিন নাম্বার জামাই। আর এ হচ্ছে রাকিবুল হাসান রাকিব, যিনি এক নাম্বার লিস্টে আছে বর্তমান। ইনি হচ্ছে আমাদের ফুলপুর থানার জামাই, আর উনি হচ্ছে আমাদের ওই যে কিশোরগঞ্জের। যদি আপনাদের কোনো এলাকার পরিচিত থাকে তাহলে আমাদের জামাইকে দেখবেন। ইনাদেরকে গাবতলীর হাটে তোলা হবে, যার দাম বেশি উঠবে ওই জনই এদেরকে নিতে পারবে। আচ্ছা এখন দেখাচ্ছি আমার সেই কর্মসংস্থানের মেশিনটি। এই যে ঝুঁকি মেশিন আটষট্টি, মানে ছয় হাজার আটশো মডেলের, আমি এই মেশিনটি চালাই। কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের এই বিনোদন যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, আমরা প্রতি বছর সাজানোর চেষ্টা করব। সব বিনোদন, বিনোদন নিলেই সব বিনোদন। দেখেন সৌন্দর্য, সবই বিনোদন। আরো কিছু ঘুরে ঘুরে দেখাই বন্ধুরা। এইখানে মূলত যে গার্মেন্টসে কাপড় ওয়াশ করা হয়, এই মেশিনটির মাধ্যমে কাপড় ওয়াশ করা হয়। আপনারা হয়তো যারা নতুন আছেন গার্মেন্টসে কিছু বুঝেন না যে কেমনে কি করে বা কিভাবে কি কাজ করে। এইখানে মূলত এই মেশিনটি দ্বারা কাপড়গুলা আর কি ওয়াশ করা হয় বা ময়লা পরিষ্কার করা হয়।
আচ্ছা, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ফিনিশিং সেকশন। এই সেকশনের কাজটা কি? এই সেকশনের কাজটা হচ্ছে সুইং থেকে যত মালামাল আমরা বানাই বা তৈরি করি সেলাই, এইখানে আসার পর কোয়ালিটি চেক হয় বা ইন্সপেকশন হয়, তারপরে মালগুলা শিপমেন্ট যায়। আপনারা যারা নতুন আছেন হয়তো গার্মেন্টস সম্পর্কে কিছু বুঝেন না। আর এইখানে মূলত আমরা যারা বাসা বাড়িতে বাংলা আয়রন করি বা বাংলা কাজ করি, হয়তো যে গার্মেন্টস এর মাল কি শিলানোর পরে শিপমেন্ট যায় না। এই যে আপনারা দেখছেন আয়রন, আয়রনের মাধ্যমে ইস্ত্রি করার পরে মালটি কিন্তু পরে শিপমেন্ট দেয়। আপনারা আরো কিছু দেখাবো, যারা নতুন আছেন গার্মেন্টস এর ভিডিও দেখতে পছন্দ করেন বা ঢাকা শহরে আসতে চান গার্মেন্টস ভিডিও। এটা হচ্ছে ফিনিশিং সেকশন। ফিনিশিং সেকশনটি কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে মূলত কাপড় আয়রন করা হয়। দেখেন এদের সেকশনটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা যারা Alim vai official যুক্ত আছেন বা দেখতেছেন ভিডিওটি, আর এইখানটাতে যে কাপড় ওই যে ভাজানো দেখতেছেন, এগুলা ভাঁজ করার পরে আসলে প্যাকিং করা হয়, তারপরে কিন্তু এই কাপড়গুলা ইউএস বা ভিয়েতনাম, কম্বোডিয়া বা ফ্রান্স, ইতালি এগুলা দেশে আর কি পাঠানো হয়। আপনারা যারা গার্মেন্টস ভিডিও দেখতে পছন্দ করেন বা গার্মেন্টস সম্পর্কে কিছু জানেন না, এই ভিডিওতে যদি আপনারা কমেন্ট করেন বা আমি তো কিছু ভাই জানি না, এই যে দেখছেন এখানে সব পলি করা, এগুলা কিন্তু এখন কার্টন করা হবে। এই যে এখানে সারিবদ্ধ কিছু কার্টন আছে, এগুলা সব মনে করেন শিপমেন্ট যাবে। দেখতে পাচ্ছেন ফিনিশিং এর গেটটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা জানাবেন কোন সেকশন কেমন হয়েছে সাজানো বা বড় ভাইরা কেমন ভাবে সাজিলো, এরকম কিছু জানাবেন। হয়তো অনেকেই বলে বা বাহিরের লোক মন্তব্য করে থাকে, বুঝছেন, যে এই ফ্যাক্টরিটি অনেক ছোট। আসলে ভাই ছোট ভাবে দেখলেই আসলে ছোট, দেখতে পাচ্ছেন যে ফ্লোরটি কিন্তু ছোট নয়, বিশাল একটা ফ্লোর। এখানে সাতটা লাইন এক ফ্লোরে, মোট চোদ্দটি লাইন আছে। আমাদের আরেকজন ময়মনসিংহের জামাই আসছে, নাম হলো মুরসালিন, বাড়ি হলো রংপুর বদরগঞ্জ থানা। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে এর সাথে কমেন্ট করবেন। আমাদের এই জামাইকে ঢাকার হজরতপুর ষাটে তোলা হবে, আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের বস, অস্থির বিনোদন, সবই বলে বিনোদন, ডায়লগ এক বিনোদন। এই যে সিএন বুরহানুদ্দিন ভাই, ইউটিউব চ্যানেলের মালিক। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে আমাদের কমেন্টে বলবেন যে ভাই ওনাকে তো চিনি।
আমাকে কেউ চিনে না, বলে লাভ।
আমাদের বস বলে যে গার্মেন্টস মানেই বিনোদন। আসলে ভাই গার্মেন্টস মানেই যদি বিনোদন হইতো তাহলে সবই সম্ভব। গার্মেন্টসে এমন কিছু করা যায় না যে না সম্ভব। এই যে রাত সারা রাত ঘুমাই নাই, দেখেন সাজতে সাজতে চোখ ফুলাই ফেলছি, এরকম কিছু ভাবিরা আছে বা এরকম আছে সারা রাত বিনোদন করছে, কোনো ঘুমাই নাই, জামাইয়ের সাথে কোনো কানেকশন নাই, সবই বিনোদন। এই যে আমাদের জামাইরা দেখছেন। তারপরে এই যে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই কিছু জিনিস। ইনি হচ্ছেন কোয়ালিটি সেকশনের লাইন কোয়ালিটি। আপনারা যদি কেউ ভিডিওর মাধ্যমে চিনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন যে ভাই আমি কোয়ালিটির চাকরি নিতে চাই বা কিভাবে নিব, যোগাযোগ করবেন Alim vai official পক্ষে, তাহলে আমরা জানাবো। কিছু লোক দেখতে পাচ্ছেন এরা এখনো কাজ শুরু করে নাই, এখনো আটটা বাজে নাই। আমাদের বস শুধু বিনোদন নিয়ে ব্যস্ত, কিভাবে সারা দিনটি পার করা যায়। তারা মনে হয় পার্লারে গেছে।